শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, আমার বাড়ির ছেলের মতোই অপূর্ব, এবং যারা এই স্মারক বক্তৃতাকে কেন্দ্র করে বাংলা একাডেমিতে প্রতিবারই আমাকে দেখেন, দু চার কথা শোনেন, তাদের সকলকেই আজকে সন্ধ্যাতেও স্বাগত জানিয়ে দু তিনটে কথা বলবো। আমার কিরকম মনে হয় আমাদের বাঙালিদের স্বভাবের মধ্যে একই জিনিস বারবার রিপিট করা, রিপিট করা, একই মুখকে বারবার আনা, এ দিয়ে একটা একঘেয়েমি তৈরি করার অভ্যেস আছে এবং এটা কিছুতেই ছাড়ানো যায় না। আজকেও আমি অপূর্বকে অনুরোধ করেছিলাম যে আজকে যারা এসছেন এখানে বলবার জন্য, আমিও তাদের কথা শোনার জন্য আগ্রহী। আমি আবার সেই পুরনো কথা কি বলবো। আমার চাকরি জীবনের একদম শুরুতে প্রথমে সিউড়ি, তারপরে আমি কাঁদিতে যাই। কাঁদি জায়গাটা খুব প্রশংসা করার মতন নয় এই অর্থে যে আমি গিয়ে দেখেছিলাম যে আদর্শ ফিউডাল বা সামন্ততান্ত্রিক ব্যবস্থা বলতে যা বোঝায়, কলকাতা থেকে মাত্র 200 কিলোমিটার দূরে সেটা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। এমনি জমি বন্দোবস্তের কথা ছেড়েই দিন, যেটা নিয়ে প্রয়াত রঞ্জিতদার সহযোগিতা না পেলে, আমি আর ওখানকার লোকেদের নাম টাম করছি না, মাননীয় তারাও, তাদের বহু জমি 67 সালে ভেস্টিং হওয়ার সত্ত্বেও যারা তার প্রাপক হতে পারে তাদেরকে 73-74 সাল পর্যন্ত সেই জমি বিক্রি করা যাচ্ছিল না। এর অনেক ইতিহাস আছে। শ্রদ্ধেয় বিমল সিংহ মশাই ওখানকার মানুষ ছিলেন, তিনি ল্যান্ড রেভিনিউর মন্ত্রী ছিলেন। দুর্জনেরা বলে যে ল্যান্ড অ্যাকুইজিশনের ব্যাপারটা যে আসছে এবং আইন হচ্ছে এইটা জানা মাত্র তথাকথিত তখনকার যারা জমিদার ছিলেন তারা বেনামি করতে আরম্ভ করেন জমি, তাদেরই বিশ্বস্ত প্রজাদের নামে বেনামিগুলো হতে থাকে। এটাও কান্দিতে আকচার হয়েছে।
তো সসংকোচে বলি, আমার যে প্রজন্ম ছিল, আমার গায়ে একটু নকশাল নকশাল গন্ধ ছিল তখন। কি করে চাকরিটা হয়েছিল জানি না, তবে হয়েছিল। পুলিশ ভেরিফিকেশন কিভাবে হয়েছিল জানি না। তা সেটা হচ্ছে আমার ওই অর্থনীতি রাজনীতি সম্বন্ধে আমার একটা ভাবনা, যেটা আজকেও হয়তো কম বেশি থেকে গেছে। তো প্রথম গিয়ে এদিকটা তাকানোর পরে রঞ্জিত দাকে যখন বলা হয়, উনি একেবারে কোমর বেঁধে আমার পেছনে দাঁড়ান। আমরা ভালো জেলা শাসক পেয়েছিলাম, ভালো একজন এসডিপিও পেয়েছিলাম। প্রশাসনিক সব জায়গাটা সংঘবদ্ধ না হলে হয় না। তাই বলে আবার প্রশাসনের হাতে সব ছেড়ে দেওয়াটাও ঠিক না, তাহলে গণতন্ত্র ব্যাপারটার কোনো ধারণাই মানেই হয় না, কোনো অর্থ থাকে না। জনসাধারণের যারা প্রতিনিধি, তারা যদি সঙ্গে এসে না দাঁড়ান, তারা যদি ভালো মন্দ ব্যাপারটার শরিক না হন, তাহলে কোনো জিনিসই অর্থপূর্ণ হয় না। সেটা সমাজ বদলের ব্যাপারই হোক, শিল্পায়ন হোক, বিশ্বায়ন হোক, অথবা আবার সেই জমি টমি ফেরত দেওয়ার গল্পই হোক। এই ব্যাপারটা ওনাকে পেয়েছিলাম। আর ওই যেহেতু বললাম এই ফিউডাল ব্যাপারটা, সম্ভাবনা কিন্তু মারাত্মক ছিল ওখানে। অসম্ভব ভালো বাউল গান, মুস্তাফা সিরাজের কথা বললেন। মুস্তাফা সিরাজ ব্যক্তিগতভাবে আলকাপের দলের শিল্পী ছিলেন এবং ওখানে লোকসঙ্গীতের অনেকগুলো প্রধান ধারা ছিল। তো আমি অবশ্যই সঙ্গে রঞ্জিত দা এবং আরেকজন ছিলেন পুলকেন্দু সিংহ, তিনি এখানে এসেছেন। এদের দিয়ে লোকায়ত শিল্পী সংসদ বলে একটা জিনিস তৈরি করা হয় এবং তার মূল লক্ষ্য ছিল যে জমির সঙ্গে বা ছোটখাটো কাজকর্ম করেন, কামার বা এই ধরনের অন্ত্যজ শ্রেণীর আরো মানুষ, তাদের গান যাদের রয়েছে।